Hello friends, welcome to our channel. আমরা এক ছুটির বিকেলে বাবুঘাটের গঙ্গা আরতি দেখার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাদের অনেক দিনেরই প্ল্যান ছিল বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে যাবো, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না। সময় সুযোগ হতেই আমরা রওনা হলাম বেলঘরিয়া থেকে 3:52 নৈহাটি মাঝেরহাট আমরা ধরেছিলাম। বাবুঘাটের নিকটবর্তী স্টেশন হলো ইডেন গার্ডেন। আমরা ঠিক 5টার সময় ইডেন গার্ডেন স্টেশনে পৌঁছালাম। ট্রেনটা লেট করায় 4:40-এর ট্রেন 5টায় পৌঁছেছিল। এর ঠিক বিপরীত দিকেই গঙ্গা আরতি হয়। এখানে লেখা আছে আরতি বন্দনা, ঠিক ওর উল্টো দিকেই গঙ্গা আরতি হয়। আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। আরতির দিকে এগোতেই আমাদের প্রথম চোখে পড়ল গঙ্গা মায়ের একটা মূর্তি। ঠিক গঙ্গার অপোজিট দিকেই মা গঙ্গা দেবীর মূর্তি। আমরা সেদিকে এগিয়ে গেলাম মা গঙ্গা দেবীকে দর্শন করব বলে ও মা গঙ্গা দেবীর আশীর্বাদ নেব বলে। মা গঙ্গা দেবীকে প্রণাম সেরে আমরা এগিয়ে গেলাম আরতির দিকে। ঠিক সন্ধ্যে 6টা থেকে এখানে গঙ্গা আরতি শুরু হবে, তার জন্য এখানে সব তোড়জোড় শুরু হয়ে গেছে। এখনও সিট পাতা হয়নি, আমরা যাতে সামনের দিকে বসার সিট পাই তার জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখন পাতা হয়ে গেছে, আমরা ঠিক সামনের দিকে একটা বসার সিট পেয়ে গিয়েছিলাম। সামনের দিকে বসার সিট পাওয়ার জন্য ঠিক বিকেল 5টার মধ্যে আসা খুবই জরুরি। এখানে প্রদীপগুলোকে আনা হয়েছে, এখানে সাজানো হবে। এখানে আরতি রোজ দিনই হয়, কোনো দিনই বন্ধ থাকে না। এখানে শীতকালে আরতি 5:30টায় শুরু হয়, গরমকালে 6টা থেকে শুরু হয়। এখন ঠিক বিকেল 5:45 বাজে। এখন আরতি শুরু হবে 6টা থেকে, তার জন্য এখানে সব কিছু তোড়জোড় করা হচ্ছে। কিন্তু 6টা থেকে বলেছিল ঠিকই, কিন্তু শুরু হলো আরতি সন্ধ্যে 6টা 20-তে। কারণ তখনও 6টার সময় এখন সন্ধে নামে না, 6টা 20, 6টা, 6:30 এরকম সময় সন্ধে নামে। সন্ধে না নামলে সন্ধে আরতি করার কোনো মানে হয় না, তার জন্য একটু দেরি করে শুরু হয় গরমকালে। তারপর আমরা দেখতে পেলাম আরতি শুরু হওয়ার আগে এখানে ব্রাহ্মণরা গঙ্গা মায়ের পুজো করে নিচ্ছে, তারপরই আরতি শুরু হবে। এখানে সামনের দিকটা খালি করার জন্য বারবার মাইকে অ্যানাউন্স করা হচ্ছিল যাতে সবাই সামনে থেকে সরে যায়, কারণ খুব তাড়াতাড়ি গঙ্গা আরতি শুরু হতে চলেছে। এখানে গঙ্গা আরতির জন্য সব কিছু সাজানো কমপ্লিট। আর আরও একটি ইনফরমেশান, এখানে সামনের সিটে বসলে পায়ের ওপর পা তুলে বসা যায় না। বারবার এটাও অ্যানাউন্স করা হচ্ছিল কেউ যেন পায়ের ওপর পা তুলে না বসে। এখানে সন্ধ্যের জলখাবার হিসাবে চা, চিপস, বাদাম ইত্যাদি পেয়ে যাবেন। আমরা এখানে চা, চিপস, বাদাম খেয়েছিলাম। গঙ্গা আরতি শুরু হওয়ার আগে 5 জন বিবাহিত মহিলাকে ডাকা হয় গঙ্গায় সংকল্প করতে। গঙ্গার সংকল্প করে তবেই গঙ্গা আরতি শুরু করা হয়। গঙ্গা আরতি শুরু হচ্ছে, চলুন একটু গঙ্গা আরতি দেখে নেওয়া যাক।
আরতি শেষ হতে দেখলাম ব্রাহ্মণরা জলের দিকে এগোলো তাদের কিছু জিনিস বিসর্জন দিতে, যেগুলো দিয়ে আরতি করেছে। তারপর হাততালি দিয়ে সবাই গঙ্গা আরতি শেষ করলো। তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আমরাও আমাদের বাড়িতে ফিরে এলাম। টাটা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। টাটা।